কতগুলো কথা, কিছু জ্ঞান কখনো কারোর থেকে শুনবেন না। যেমন, পয়সা কি সুখ দেয়? পয়সা কি সত্যি সত্যি শান্তি দেয়? পয়সার মাধ্যমে কি সত্যি এগুলো পাওয়া যায়? কি হবে পয়সা? এইটা খুব বাজে কথা, জঘন্য কথা একটা। এই কথাগুলো কারা বলে জানেন? যাদের কোনো লক্ষ্য ছিল না, কোনো স্বপ্ন ছিল না, ওই গতানুগতিকভাবে জীবন চলেছে, তাতে তারা কিছু হয়ও নি, কিছু হবেও না। আর নাম্বার 2, যারা মাঝপথে চলতে চলতে স্বপ্ন ভেঙে ফেলেছে, হতাশ হয়ে বসে রয়েছে, তারা দলের মধ্যে লোক টানে যে আমার যখন কিছু হয়নি, ও হবে না, ওকেও টানি। আর নাম্বার 3, যাতে প্রচুর পয়সা রয়েছে তারা মাঝে মাঝে একটু সুখের অসুখ হয়েছে এরকম ভাব দেখায়। কখনো শুনবেন না কিন্তু, তাদের এত সমস্যা, সত্যি কি টাকা কিছু করে যে টাকা সব জায়গায় দান করে এসেছে? তাদের টাকা তাদের কাছেই আছে, ব্যবসা করছে, টাকা সার্কুলেট করছে, ব্যবসা আরও বাড়ছে। এই সমস্ত বাজে কথাবার্তাগুলো খবরদার শুনবেন না। পয়সার প্রয়োজনীয়তা আছে। সৎভাবে একটা মানুষ যদি রোজগার করে তাহলে অর্থ তাকে শান্তি দেয়, পারিবারিক শান্তি দেয়, মানসিক শান্তি দেয় এবং তাকে সম্মান দেয়। পয়সা না থাকলে কোথাও কোনো সম্মান নেই। আপনাকে ফ্রিতে কে খাওয়াবে বলুন তো? ফ্রিতে একটা পাও চলতে পারবেন? মরা পড়াতে পর্যন্ত খরচা লাগে, কেউ ফ্রিতে করে দেয় না, সেখানেও খরচা লাগে। একটা মানুষ যদি 24 ঘন্টা ভাবে যে আজ তো খেয়ে নিলাম, কালকে কি খাবো, হঠাৎ যদি বাচ্চা শরীর খারাপ হয় তাহলে কোথায় যাব, কে টাকা দেবে, বয়স্ক বাবা মা চিকিৎসা করবো, কে টাকা দেবে, সারাক্ষণ যদি এগুলো ভাবতে থাকে কোথায় শান্তি, কোথায় স্বস্তি? কাজেই উপার্জন, সৎভাবে উপার্জন করাটা ভীষণ প্রয়োজন। অ্যাটলিস্ট আপনি জানলেন যে ঠিক আছে, আমার জোগাড় আছে, এইটা দরকার। কাজে এই সমস্ত বাজে কথাবার্তা যারা বলে বেড়ায় তাদের কথা শুনবেন না। পয়সা ছাড়া এক পাও এগোতে পারবেন না, কোনোদিনই কেউ পারতো না, আপনিও পারবেন না। ফ্রিতে মানুষ একদিন দুদিন খাওয়াবে, তারপরে হাত তুলে নেবে, ভাই নিজের ব্যবস্থা নিজে করো, হাত পা আছে কেটে খাও। বুঝতে পেরেছেন? কাজে করতে কি হবে? তিনটে কাজ করতে হবে। নাম্বার 1, নিজের মধ্যে যে স্কিল, গুণ, দক্ষতা আছে সেগুলোকে খুঁজে বার করুন। আপনি কি ভালো পারেন, যা ভালো পারেন সেটাকে পলিশ করুন, সেটাকে ঠিকঠাক মতো রেডি করুন, দেখবেন আপনি এগোতে পারছেন। এগোতে হবে, পারছেন মানে কি আপনাকে এগোতে হবে, কাজ করে খেতে হবে এবং সেটা সৎভাবে। নাম্বার 2, টাকা সম্পর্কে ওই যে কথাগুলো শুনেছেন সেই ধারণাটা মাথা থেকে বাদ দিতে হবে। কেউ কেউ বলে টাকা তো হাতের ময়লা, ও কে কি হবে? টাকা হাতের ময়লা নয়, টাকাটা রোজগার করতে প্রাণ বেরিয়ে যায়। ময়লায় যদি হবে সেটার জন্য সকাল থেকে রাত অব্দি মানুষ খাটাখাটনি করতো না এরকমভাবে।
খুব সহজে সে আসে না। মা লক্ষ্মীর দান তো অত সহজে কেউ দেয় না, এমনি এমনি সব হয়ে যায়, খাটতে হয়। আর যেখানে শর্টকাট থাকে সেখানে পরে তাণ্ডব হয়, চারপাশের পরিস্থিতি দেখছেন তো। সুতরাং ওই টাকা সম্পর্কে বাজে ফালতু নেগেটিভ চিন্তাগুলো বাদ দিতে হবে। টাকা সম্মানের জিনিস, টাকা মা লক্ষ্মীর দান, ওটা সহজে আসে না, তাকে সাধ্য সাধনা করে আনতে হয়। এবং দেখবেন লক্ষ্মী চঞ্চলা বলে, টাকা কিন্তু আপনি যদি চেষ্টা না করেন রাখতে পারবেন না। প্রচুর টাকা পেলে মানুষ উড়িয়ে দেয়। অনেক অনেক আচ্ছা আচ্ছা লোককে দেখা গেছে বিশাল টাকা পরে ঘুরে বেড়াচ্ছে, নেক্সট জেনারেশনকে আবার খেটে তৈরি করতে হচ্ছে, এরকম ইতিহাসও রয়েছে। সুতরাং সম্মান করতে হবে। টাকা সম্পর্কে যে বাজে চিন্তাভাবনাগুলো, নেগেটিভ কথাবার্তাগুলো মাথা থেকে দূর করতে হবে। আর নাম্বার 3, যেটা খুব ইম্পর্ট্যান্ট, যাদের সাথে মেলামেশা করছেন সেই মানুষগুলোর কথাবার্তা, চিন্তাভাবনা যেন আপনাকে এগোতে সাহায্য করে, আপনি যাতে তাদের উৎসাহিত বোধ করেন, এমন কারোর সাথে মেলামেশাটাই করবেন না। ওই হাই হ্যালো পর্যন্ত ঠিক আছে, যে যাদের সঙ্গে বসলে, যাদের সঙ্গে এক কাপ চা খেতে বসলে, কথা বলতে গেলে আপনার মনে হয় আমি ঠিক যাচ্ছি তো, এসব করে এত খেটে কী হবে, ওই দিন চলছে দিন যাচ্ছে যাক না, ভুল করবেন। কাজে কার সাথে কোথায় বসে আলোচনা করছেন সেটা ভাবনা চিন্তা করবেন। মানুষের থেকে ভালোটা নিতে হবে, চেষ্টা করতে হবে যদি কত ভালো হতে পারে। আচ্ছা, তার নলেজটা নিলাম, সে কীভাবে এগোচ্ছে শুনবেন, ভালো কথা শুনবেন, কীভাবে এগোনো যায় সেটা জানতে হবে, বুঝতে হবে। এই তিনটে কাজ যদি আপনি করতে পারেন তাহলে সব সম্ভব। আর সত্যি কথা বলতে কারোর উপকার করতে গেলেও নিজের দম থাকতে হয়, অন্যের দমে বেশিক্ষণ কারোর উপকার করা যায় না। কিন্তু সাহায্য সাহায্য নিজেকে চেষ্টা করতে হয়। তো নিজেকে সাহায্য, অন্যকে সাহায্য করতে গেলে নিজেকে সাহায্য করতে হবে সবার আগে। নিজেকে সাহায্য করে একটা জায়গায় দাঁড় করাতে হবে, দেন আপনি করতে পারবেন। সুতরাং এই তিনটে কাজ মন দিয়ে করুন, টাকাকে সম্মান করুন। ওটা অত সহজ জিনিস না, সহজে আসে না। যা কিছু করলেই একটা টাকা চলে আসে হয় নাকি? চিন্তা ভাবনা বদলান, দেখবেন আপনি ঠিক এগোতে পারছেন। ভালো থাকুন।